প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে আমি রতন তালুকদার লাইভ শুরু করছি। আজকে নিউ ইয়র্কে ভয়াবহ ঘটনা, যে ঘটনাগুলি এর আগে নিউ ইয়র্কে এই ধরনের ঘটনা কখনোই ঘটেনি। সেটা অত্যন্ত আমি মনে করি যে আমাদের বাংলাদেশের প্রবাসীদের মাঝে এটি একটি চমকপ্রদ এবং এক ধরনের বিব্রতকর ঘটনাও বটে, যে দেশের বাইরে আমাদের দেশ থেকে অফিসিয়াল আসবে, তাদেরকে সাধারণত যে বিষয়টা এখানে করা হয় সেটা হলো কনসুলেট বা মিশন বা এমবাসিতে তাদেরকে স্বাগত জানানো হয়, তাদেরকে নিয়ে মত বিনিময় সভা হয়। এমনই একটি ঘটনা আজকে বাংলাদেশ কনসুলেট নিউ ইয়র্কে একটি মত বিনিময় সভার আয়োজন করা হয়েছিল। এর মাঝে একটু বলে রাখি যে মত বিনিময় সভায় সাধারণত যখন যে রাজনৈতিক দল ক্ষমতায় থাকে, তাদের যে প্রতিষ্ঠানিক যে ইনস্টিটিউটগুলি নিউ ইয়র্কে বা মানে ওয়াশিংটনে যেখানে থাকে, যেমন ধরেন বিএনপি আওয়ামী লীগ ক্ষমতা থাকলে আওয়ামী লীগের সংগঠন, আওয়ামী লীগের অঙ্গ সংগঠন, মুক্তিযোদ্ধা, সিনিয়র প্রবাসী, ব্যবসায়ী, সাংবাদিক সকলেই উপস্থিত থাকে। যখন বিএনপি ক্ষমতায় ছিল সেম একই অবস্থা, বিএনপি নেতৃবৃন্দ প্লাস অন্যরা। তা আজকে যেহেতু এটি অন্তর্বর্তীকালীন সরকার, তারপরেও এখানে বিএনপির প্রাধান্যটা বেশি, সেই কারণে বিএনপির লোকজন ছিল, বিজনেসম্যানরা ছিল, মুক্তিযোদ্ধারা ছিল। সেখানে আজকে উপস্থিত ছিলেন বাংলাদেশের বহুত আলোচিত তথ্য উপদেষ্টা, যাকে ডক্টর ইউনূস জাতিসংঘে গত বছর 24-এর বিপ্লবের মাস্টার মাইন্ড হিসাবে ক্লিন্টন ফাউন্ডেশনের মঞ্চে সকলকে পরিচয় করিয়ে দিয়েছিলেন। শান্ত সুবোধ এই ছেলেটি মাহফুজ আলমকে দেখলে তার যে বডি ল্যাঙ্গুয়েজ, তাতে কিন্তু কখনোই তাকে খুব যে চতুর বা খুব বিধ্বংসী বা মনোবৃত্তি বা অন্য কিছু তা বোঝা যাওয়া যায় নায়ক ছবি। তো বলছিলাম যেটা, তথ্য উপদেষ্টা নিউ ইয়র্ক আগমন উপলক্ষে আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমে কনসুলেট জেনারেলের পক্ষ থেকে আগেই দাওয়াত দেওয়া হয়েছিল এবং এই অনুষ্ঠানটি আজকে হবে। আজকে নিউ ইয়র্কে রোববার রাত, সোমবার আপনাদের বাংলাদেশে সোমবার দিন। তো আজকে সন্ধ্যা 6টায় সেই অনুষ্ঠানটি ছিল, যদিও সেই অনুষ্ঠানটি প্রায় 2 ঘন্টা বিলম্বে 7:45টার দিকে শুরু হয়। তো বাদ সাধে সেখানে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ আগে থেকেই ঘোষণা দিয়েছিল যে কনসুলেটের সামনে তারা বিক্ষোভ প্রদর্শন করবে এই তথ্য উপদেষ্টার আগমন উপলক্ষে এবং এই সভার উপলক্ষে। সেখানে আগে থেকেই আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠন সহ মুক্তিযুদ্ধের পক্ষের অনেক লোক সেখানে জড়ো হয়। তো ঘটনাটা কনসাল জেনারেলের অফিস থেকে আগে থেকেই জানা ছিল যে এখানে বিক্ষোভ হবে। আপনাদেরকে একটি কথা বলি যে এখানে বিক্ষোভ করতে হলে শান্তিপ্রিয় বিক্ষোভের জন্য আগে থেকে নিউ ইয়র্ক পুলিশের কাছ থেকে পারমিশন নিতে হয় এবং সেই পারমিশনটি পাওয়াও খুব ইজি ব্যাপার। সেখানে পারমিশনটি নিয়ে করা হয়, কিন্তু সেখানে পুলিশ থাকে না। পুলিশ কোনো ধরনের গণ্ডগোল হলে পরে পুলিশের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে বাংলাদেশ কনসুলেটের অফিসিয়াল তারা কিন্তু আগেই বুঝতে পেরেছিল যে এখানে বিক্ষোভ হবে, তাই তারা উপদেষ্টা যাতে কোনো অপ্রীতিকর ঘটনাকে এড়ানো যায় সেজন্য উপদেষ্টা মাহফুজ আলমকে তারা দুপুরেই কনসুলেটে নিয়ে আসেন। কারণ তারা জানেন যখন মিটিং শুরু হবে তার অনেক আগে আসলেও সেই বিব্রতকর পরিস্থিতিকে এড়ানোর জন্য তারা তাকে আগে দুপুরে নিয়ে আসেন কনসুলেট অফিসের, যতটুকু আমাদের সোর্স থেকে জানতে পারছি। তার আবার সঙ্গে আসেন ওয়াশিংটন থেকে, ওয়াশিংটন বাংলাদেশ দূতাবাসের প্রেস সেক্রেটারি যিনি খুব অ্যাক্টিভ, মুর্তুজা, গোলাম মুর্তুজা আসেন সেখান থেকে। তো গোলাম মুর্তুজা এবং মাহফুজ আলম দুপুরেই এসে যান কনসুলেটের ভিতরে। তিনি দীর্ঘক্ষণ কনসুলেটেই ছিলেন, কনসাল জেনারেল বা অন্যদের সঙ্গে হয়তো মিটিং করতেছিলেন। কিন্তু মিটিং শুরুর আগে এদিকে আওয়ামী লীগের বিভিন্ন সংগঠন, আগেই বলছি যারা বাইরে ছিল, এবং তারা খুব মারমুখী ছিল, এমন ছিল তাদের মনে হয় যেন তারা বিদ্রোহের আগুনে জ্বলছিল, এরকম সিচুয়েশন। তো তারা কি করলো, যখন মানে মিটিং তারা টেরেই পায় নাই, মাহফুজ আলমকে কনসাল জেনারেল আগেই নিয়ে এসেছিলেন তার অফিসে। তো তারা যখন উপরে মিটিং করতেছিলেন তখন সেখান থেকে মানে আওয়ামী লীগের এবং বিভিন্ন সংগঠনের যে সমস্ত নেতা কর্মীরা সেখানে জড়ো হয়, তারা বিভিন্ন ধরনের স্লোগান ডক্টর ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে, শেখ হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে বিভিন্ন স্লোগান দিয়ে একেবারে মারমুখী হয়ে ওঠে। এক পর্যায়ে তারা কনসুলেটের ভিতরে ঢোকার চেষ্টা করে, সেখানে গ্লাস ভাঙচুর করে, ডিম নিক্ষেপ করে। যদিও তারা উপরে যেতে পারেনি, কিন্তু নিচে ভয়াবহ পরিস্থিতির তৈরি হয়। এই প্রেক্ষিতে তড়িঘড়ি কনসাল জেনারেল নিউ ইয়র্ক পুলিশকে ফোন করেন এবং সেখানে অনেক পুলিশ, প্রায় 10টি পুলিশের গাড়ি এখানে আসে উপস্থিত হয় এবং বিক্ষোভকে শান্ত করার চেষ্টা করে। এই পর্যায়ে পুলিশ দুজন আওয়ামী লীগ কর্মীকে গ্রেপ্তার করে। যদিও গ্রেপ্তারকৃত দুজনকে জিজ্ঞাসাবাদের পর সঙ্গে সঙ্গেই ছেড়ে দেওয়া হয়েছে। তো সবচেয়ে বড় কথা যে এই অনুষ্ঠানটিতে এত বড় এমন ঘটনা কিন্তু নিউ ইয়র্ক কনসুলেটে এর আগে, আমি আগে বলছি যে এর আগেও বহুবার ঘটেছে, কিন্তু এরকম ডিম নিক্ষেপ, এমন মারমুখী পজিশন হয়ে গিয়ে গ্লাস ভেঙে ফেলা, উত্তেজিত হয়ে দরজা ভেঙে ফেলা, দরজা দিয়ে ঢোকার চেষ্টা করা, এই পরিস্থিতি কিন্তু নিউ ইয়র্কের বিএনপির আমলেও হয়নি, আওয়ামী লীগের আমলেও হয়নি। এই ইস্যুটি নিউ ইয়র্কের বাংলাদেশি কমিউনিটির জন্য একেবারেই নতুন ইস্যু এবং আমি মনে করি যে এটা আমাদের জন্য দেশের বাইরে নিজের দেশের ভাবমূর্তির সংকট তো বটেই। যদিও ক্ষিপ্ত আওয়ামী লীগ 5 আগস্ট ক্ষমতা হারানোর পর স্বাভাবিকভাবেই আওয়ামী লীগ অনেকাংশেই মারমুখী। আমি আওয়ামী লীগের সভাপতি, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান সাহেবের সাথে আমি ফোনে কথা বলছিলাম এই ঘটনাটির পরে। ডক্টর সিদ্দিকুর রহমান যা বললেন তা এরকম যে আমরা চেষ্টা করছি শান্তিপূর্ণভাবে করার জন্য, কিন্তু বিভিন্নভাবেই আমাদেরকে উত্তেজিত করা হয়। আমাদের তরুণ সমাজ যারা, বিশেষ করে আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, তাদেরকেও উত্তেজিত করা হয়, যে কারণে এই ধরনের ঘটনা ঘটে বা এই ধরনের অপ্রীতিকর ঘটনা আওয়ামী লীগের রাজনীতিতে কখনোই গ্রহণযোগ্য নয়। কিন্তু আনফর্চুনেটলি দুঃখজনকভাবে হলেও এই ধরনের ঘটনা ঘটেছে। তার জন্য অনেকাংশেই বাংলাদেশ মানে কনসুলেট সেটার জন্য দায়ী। এখানে তিনি ডক্টর সিদ্দিকুর রহমান আরেকটি বিষয় উল্লেখ করেন যে এখন যে কনসাল জেনারেল, সেই কনসাল জেনারেল বিএনপির পারপাস সার্ভ করছেন। তা ওনার বক্তব্য, ওয়াশিংটনের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজা এবং কনসাল জেনারেলের একটা বিশাল লিঙ্ক তাদের দুজনে। তারা পূর্বে তারা দুজনেই বিএনপির রাজনীতির সমর্থক বা বিএনপির রাজনীতির সাথে সংশ্লিষ্ট ছিলেন। এমনও শোনা যায় যে তারা লন্ডনে তারেক রহমানের সঙ্গেও তাদের ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে, সেই খবরও পাওয়া যাচ্ছে। বাড়তি ওয়াশিংটনের প্রেস মিনিস্টার গোলাম মুর্তজার ব্যাপারে অনেক অনিয়মের অভিযোগ ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে। আপনারা যদি সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ফেসবুক স্ট্যাটাসে লক্ষ্য করেন, তাহলে আপনি দেখবেন যে অনেক মানে গোলাম মুর্তজার বিরুদ্ধে অনেক ধরনের অভিযোগের কথা বলা হচ্ছে, কিন্তু সুনির্দিষ্ট অভিযোগ কি সেটা কখনোই বলা হচ্ছে না, বলা যায়নি বা আমরা সেই তথ্য পাইনি। তাই বলবো, যেহেতু আমাদের কাছে কোনো সাক্ষ্য প্রমাণ নেই বা আমরা কোনো তথ্য পাইনি, সেহেতু সেই প্রসঙ্গে কথা বাড়াবো না। তবে গোলাম মুর্তজার অনৈতিক কাজকর্ম এবং বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটনে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের প্রচণ্ড সমালোচনা হচ্ছে। প্রিয় দর্শক, যে বলছিলাম সে নিউ ইয়র্কের বিক্ষোভ প্রসঙ্গে, তো নিউ ইয়র্কের বিক্ষোভ আওয়ামী লীগের যে বিক্ষোভটি হলো, সে বিক্ষোভে বিপুল সংখ্যক, অন্তত 150-200 লোক সেখানে ছিল এবং তারা দীর্ঘক্ষণ সেখানে ছিল। এবং আশ্চর্যের বিষয় সেটাই, এই মিটিংটি কনসাল জেনারেলের অফিসের ভিতরে যে মিটিংটি হলো, সেই মিটিংটি 6টায় শুরু হওয়ার কথা থাকলেও 7:45টায় শুরু হয়েছে। আমি আগেই বলছি, এই মিটিং প্রায় 10:45টায় শেষ হয় এবং 10:45টাও ওই উপদেষ্টাকে নিয়ে বের হয়ে যাওয়ার জন্য উপযুক্ত পরিবেশ এবং নিরাপত্তার জন্য তারা চেষ্টা করতেছিল। এই কারণেই যে তখনও আওয়ামী লীগের অনেক নেতা কর্মী সেই জায়গায় ছিল। তারা চাচ্ছিল যে উপদেষ্টা যখন বেরিয়ে যাবে তখন হয়তো উপদেষ্টার উপরে আঘাত করতে পারেন বা উপদেষ্টার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করতে পারেন, এরকম ছিল। কিন্তু যাই হোক, সবশেষ যে খবরটুকু আমরা জানি, উপদেষ্টা নিরাপদেই তার হোটেলে গিয়েছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা পরে আর ঘটেনি। আগে এই যে ডিম নিক্ষেপ বা ভাঙচুর এগুলি আগে হয়েছে, এই পর্যন্তই। তো একটি বিষয় আপনাদেরকে বলা দরকার যে দেশের বাইরে বাংলাদেশের রাজনীতির যে ধারা, সেটা কিন্তু বহাল তবিয়তেই চলছে। সমস্ত সংগঠন, আওয়ামী লীগ, বিএনপি, জাসদ, সব সংগঠন এখানে অ্যাক্টিভ এবং তারা যখনই দেশে কোনো ধরনের অনিয়ম বা পক্ষে বিপক্ষে সভা সমিতি বা বিক্ষোভ করতে হয় তারা করে। আওয়ামী লীগ গত 5 আগস্টের পর এত বেশি অ্যাক্টিভ যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ, তারা প্রায় প্রতি সপ্তাহে অন্তত 1-2 দিন নিউ ইয়র্কে জ্যাকসন হাইটস, যাকে বলি আমরা বাংলাদেশের বাংলাদেশি কমিউনিটির রাজধানী, সেই জ্যাকসন হাইটের একটি জায়গা যাকে বলা হয় যে ডাইভার্সিটি প্লাজা। এই ডাইভার্সিটি প্লাজায় আওয়ামী লীগ, বিএনপি সহ সমস্ত সংগঠন, সমস্ত সোশ্যাল সংগঠন তারা সেখানে বিভিন্ন সময়ে আনন্দ উল্লাসের সভা করে, বিক্ষোভ প্রদর্শন করে, বিভিন্ন সভা এই জায়গাতে চলে। তাই আওয়ামী লীগ প্রায় প্রতি সপ্তাহেই কোনো না কোনো ইস্যু নিয়ে সেখানে মিলিত হয় এবং বিক্ষোভ প্রদর্শন করে। তারপর বাংলাদেশ কনসুলেট, এমনকি ওয়াশিংটন স্টেট ডিপার্টমেন্ট বা হোয়াইট হাউসের সামনে, এর মধ্যে আওয়ামী লীগ, সম্ভবত আওয়ামী লীগ এর মাঝে ওয়াশিংটনেও একাধিকবার বিক্ষোভ প্রদর্শন করেছে স্টেট ডিপার্টমেন্টের সামনে এবং হোয়াইট হাউসের সামনে। প্রিয় দর্শক, আরেকটি বিষয় বলা প্রয়োজন, সেটা বলতে চাচ্ছি যে স্টেট ডিপার্টমেন্ট প্রতিদিনই বাংলাদেশের ব্যাপারে বিভিন্ন ধরনের প্রেস ব্রিফিং দিচ্ছে যে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী কি হচ্ছে। তবে সর্বশেষ আমরা একটি সূত্র থেকে জানতে পারছি যে সেটা হলো যে স্টেট ডিপার্টমেন্ট বা আমেরিকার যে মনোবৃত্তি, যেটা বোঝা যাচ্ছে আমেরিকা আপাতত নির্বাচন চাচ্ছে কিনা সেই বিষয়টি এখনো স্পষ্ট নয়। আমি আবার বলছি, আমেরিকা বাংলাদেশে এখন নির্বাচন চাচ্ছে এই বিষয়টি এখনো স্পষ্ট নয়। তবে কিছুদিনের মাঝেই এই বিষয়গুলি স্পষ্ট হবে। আমাদের সঙ্গে স্টেট ডিপার্টমেন্টের যোগাযোগ আছে এবং আমরা সেই তথ্য সংগ্রহ করলে পরবর্তীতে আপনাদেরকে অবশ্যই জানানো হবে। তো আজ আমি শেষ করার আগে আপনাদেরকে একটি বিষয় বলতে চাই, সেটা হলো যে দেশের বাইরে বিক্ষোভ হতে পারে, সেই বিক্ষোভ যেন আমাদের প্রবাসী বিভিন্ন সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল যেন শান্তিপূর্ণ বিক্ষোভ করে। কারণ এই বিক্ষোভে যদি গণ্ডগোল হয়, ভাঙচুর হয়, দেশি স্টাইলে যদি বিক্ষোভে এক ধরনের নৈরাজ্য হয়, মানুষ আতঙ্কে থাকে, তা আমাদের দেশের ভাবমূর্তির জন্য সংকট। কারণ এই দেশটি কথা বলার স্বাধীনতায় কাউকে বাধা দেয় না। এখানে প্রাণ খুলে কথা বলা যায়, এখানে আপনি স্বাধীনভাবে চলতে পারেন, কিন্তু সবকিছু হতে হবে শান্তিপ্রিয়। শান্তি শৃঙ্খলা লঙ্ঘন করলে এর পরিণতি এই দেশে কিন্তু খুব ভয়াবহ হয়। যেমনটি হইতে পারে, যেমন আজকেও দুজনকে গ্রেপ্তার করা হয়েছিল, পুলিশ গ্রেপ্তার করেছিল, কিন্তু তাদের সাথে বোঝাপড়া বিভিন্ন জিজ্ঞাসাবাদের পর তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তো সর্বশেষ এখন পর্যন্ত যেটা জানি, তথ্য উপদেষ্টা তিনি কনসাল জেনারেলের অফিস থেকে নির্বিঘ্নে হোটেল পর্যন্ত পৌঁছেছেন। আর কোনো অপ্রীতিকর ঘটনা হয়নি, বা যা হয়েছে এর আগে তার রেকর্ড কিন্তু নিউ ইয়র্কে আর নেই। আমি আগেই বলছি যে নিউ ইয়র্কে অনেক ধরনের বিক্ষোভ হয়, বিএনপি, আওয়ামী লীগ সকলেই বিক্ষোভ করে, কিন্তু এই ধরনের অপ্রীতিকর ঘটনা, ডিম চোরা, দরজা জানালা ভেঙে ফেলা, গ্লাস ভেঙে ফেলা, এই ঘটনাগুলি এর আগে কখনোই ঘটেনি। আমি মনে করি এই নিরাপত্তার বিষয়টিও কনসাল জেনারেল আগে তার বিবেচনায় আনা উচিত ছিল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ইস্যু নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। এই মুহূর্তে এখানেই শেষ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন এবং নিরাপদ।